Hello friends, welcome back to my another vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন আমি সৌরভের সাথে বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। আর আমরা যাচ্ছি হচ্ছে Water park a. গরমকালে Water park a যাব না, এটা কখনো হতে পারে? আগের বছর ও আমাকে নিয়ে যায়নি, তো এই বছর আমি বলেছি আমাকে নিয়ে যেতেই লাগবো। আর অ্যাট লাস্ট যাচ্ছি ওর সব বন্ধু বান্ধবের সাথে। আর এখনও গাড়ি রেখে নিচ্ছে গ্যারেজে। আর এখানে আমাকে তো পুরো পাগলের মতো লাগছে, যাই হোক না কেন। এরপর চুল একটা খোপা করে নেবো আর তারপরে উঠে যাবো ট্রেনে। এখানে বারাসাত স্টেশনে আমরা অলরেডি চলে এসেছি। আর ওখানে ওর বন্ধু বান্ধবীরা সবাই ট্রেনে উঠে গেছে। ওরা যে ট্রেনে থাকবে আমরাও সেই ট্রেনে উঠে যাবো। তো অনেকটা আমাদের লেট হয়ে গেছে, তার জন্য জোর পায়ে হাঁটা দিয়েছি। আমরা এখানে ট্রেনে উঠে গেছিলাম আর ট্রেনে উঠে জায়গাও পেয়ে গেছি বসার। জানি না কেন সেদিনকার ট্রেনটা ভালোই ফিরছিল, ছুটির দিনে যাচ্ছিলাম তাও। আর এটা হচ্ছে অনিমেষদা। অনিমেষদা বলছে এবার ভ্লগ করা শুরু করে দাও, তার জন্য আমি খুব হাসছিলাম। আর আমরা অলরেডি চলে এসেছি বিরাতে। আমরা হেঁটে হেঁটে ওই পারে গিয়ে তারপরে টোটোতে উঠবো। আর এই যে আমরা সবাই যাচ্ছি, আর পেছনে সবাই রয়েছে, আরও দুজন সামনে যাচ্ছে, তার জন্য আমি দৌড়ে দৌড়ে তাদেরকে নেবো বলে আগে দৌড়াচ্ছিলাম। যাই হোক, সবাই যাচ্ছি, খুব মজা হবে।
আমরা এই পারে এসে টোটোতে উঠে গেছি। আর চারিদিকটা দেখো সবাই কি সুন্দর লাগছে, রোদ্দুরটা খুব ভালোই উঠেছিল। আর এই এখন আমরা কিছুজন এই টোটোতে আছি আর কিছুজন অন্য টোটোতে যাচ্ছে, কারণ যেহেতু 10 জন ছিলাম তার জন্য ভাগে ভাগে যেতে হচ্ছে। টোটো করেই পার্কের সামনে নেমে একটা দোকানে দাঁড়িয়ে সবাই কভার কিনে নিচ্ছিল। আবার কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা পার্কের ভেতরে যাব। এটা হচ্ছে পার্কের মেন গেট। আর তোমাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, মে মাস থেকে ওরা অনলাইন টিকিটের ওপর 20% ছাড় দিচ্ছে। যারা যারা এখনও পর্যন্ত যাওনি তারা অনলাইন টিকিট কেটে অবশ্যই ঘুরে আসো, খুব ভালোভাবে এনজয় করে আসো।
তোমরা যারা যারা মনে করছো এখানে আসবে, শিয়ালদা থেকে আসলে হাবড়া লোকাল বা বনগাঁ লোকাল ট্রেনে উঠবে, উঠে বিরাতে নামবে, বিরাতে নেমে এই পারে এসে টোটোওয়ালাকে বলবে যে আমরা হ্যাপি ভ্যালি Water park a যাবো। ওখানে অনেক অ্যাভেলেবেল টোটো থাকে, তো তোমাদের পুরো পার্কের সামনে নামিয়ে দেবে। আর যারা মনে করছো বনগাঁ থেকে আসবে তারা বারাসাত লোকাল ট্রেন ধরতে পারো, দমদম লোকাল ট্রেন ধরতে পারো। সেম বিরাতে নেমে এই পারে এসে টোটোওয়ালাকে বললে ওরা পার্কে নামিয়ে দেবে। টোটোতে 20 টাকা ভাড়া নেয়। এটা হচ্ছে ওয়াটার পার্কের গেট। আমরা এখানে টিকিট দেখিয়ে তারপরে ওরা হাতে ব্যান্ড পরিয়ে দিয়েছিল, আমরা এই ভেতরে ঢুকে গেছিলাম। আর যারা যারা কস্টিউম নিয়ে যায় না, এই পাশে সব কাউন্টার আছে, এখান থেকে কস্টিউম নিয়ে নিতে পারো। আর আমরা ওয়াটার পার্কের ভেতরে ঢুকে গেছি। আর এইটা হচ্ছে বাচ্চাদের জন্য, এখানে বাচ্চারা সব চড়বে। তখনও বেশি কেউ আসেনি, আস্তে আস্তে সব লোকজন আসা যাওয়া করছে। আর আমরা বাড়ির থেকে যেহেতু কস্টিউম নিয়ে এসেছিলাম তার জন্য আমাদের এখানে এসে কোনো প্রবলেম হয়নি, শুধু লকারটা নিতে হয়েছিল। আর যারা যারা দূর থেকে আসে তারা এখানে হ্যাপি ভ্যালি রিসর্টেও থাকতে পারো। এখানে থাকা খাওয়া সব কিছুরই বন্দোবস্ত রয়েছে। আমরা এখানে ড্রেস চেঞ্জ করে নিয়েছি সবাই, এবার তারপরেই নামা হবে পুলে। আমি এখানে পুলে নেমে গেছিলাম, সৌরভ ড্রেস চেঞ্জ করে আসতে অনেক সময় লাগাচ্ছিল তার জন্য। আর ওই যে সবাই এক এক করে নামছে, আর তারপরেই সবাই মিলে খুব এনজয় হবে। আর এই যে চলে এসেছে, আস্তে না আস্তেই নাচা শুরু করে দিয়েছে। আর ওই যে সবাই পেছনে আসছে। কিছুক্ষণ এখানে থেকে তারপরে যাব হচ্ছে সবাই রাইড চড়তে। এখানে সবাই খুব এনজয় করছে, তোমাদেরকে শুধু একটুখানি শোনাচ্ছি, শোনো।
এইখানে ওপর থেকে জলটা যখন পড়ে এত ভালো লাগে না, পুরোপুরি ভিজিয়ে দেয় সবাইকে।
এখন যাচ্ছি হচ্ছে আমরা রাইড চড়তে। কোন রাইড জানো? ওখানে সব থেকে বড় রাইড। আমার তো ভীষণ ভয় লাগছিল। আর এই যে এই রাইডটা আমরা এখন চড়তে যাচ্ছি, আর আমি এখন টেনে টেনে এই টায়ারটা নিয়ে যাচ্ছি, আর ওর আমাকে দেখে একটু দরদও হয় না। এই যে আমরা এখন রাইডে বসে পড়েছি, ভীষণ ভয়ও লাগছিল আর ভীষণ মজাও লাগছিল। তো সব কিছুই ঠিক ছিল, কিন্তু লাস্টের দিকে এসে ওপরের দিক থেকে যখন নিচে নামছে, ও তো ফোন ঠিকভাবে ক্যারি করতে পারেইনি।
যদি
ওই রাইডে না ধরে বসো তাহলে ঘাড় যে কোনো টাইমে মটকে যেতে পারে। তারপরে লাস্টের দিকে এসে ভালোভাবে একটু অল্প ভিডিও করা হয়েছে। তারপরে এসে আবার আমরা জলের মধ্যে পড়ে গেছি, আর ফোনটাও পুরোপুরি ডুবে গেছিলো। তারপরেই চলে আসি এই পাহাড় থেকে, যেখানে ঝর্ণা জলের মতো পড়ছে। তো এখানে সবাই ফটো ভিডিও করে নিচ্ছিল, আমিও একটু ভিডিও করে নিচ্ছিলাম। এখানে একটু মজা করে আমরা ধ্যানে বসেছিলাম, ওপর থেকে ঝর্ণার জল পড়ছে, আর আস্তে আস্তে আরও লোকজন অনেক এসেছিলো সেই দিনকার। তারপর অনেকক্ষণ স্নান টান করার পর খেতে গেছিলাম, কিন্তু খেতে যেই যাই তখনই দেখলাম যে ওয়েব চালু করে দিয়েছিল। তারপরে আবার খাবার অর্ডার না করে আমরা চলে গেছিলাম ওয়েবের দিকে। আর এইখানে বন্ধুরা একটু লোকজনের ভিড়টা দেখো, ওয়েব চালু হওয়ার পর যেখানে যা লোকজন সবাই ছিল সব এই ওয়েবেই চলে আসে। আর ওয়েবটা দিচ্ছে দেখো কিভাবে, আর সবাই ওইখানেই ঠিক যাচ্ছে, আমরাও যাবো।
যারা
যারা দীঘা যেতে চাইছো কিন্তু দীঘা যেতে পারছো না, তারা এই ওয়াটার পার্কের মজাটা নিয়ে আসো, পুরো সমুদ্র থেকে কিছু কম না।
আমিও
ওয়েবের মাঝামাঝি কিছুটা চলে আসি, কিন্তু পরে আর ভিডিও করতে পারিনি, কারণ মজা করব নাকি ভিডিও করব, তার জন্য ভিডিও বন্ধই রেখেছি। তারপরে আমরা এখানে নাচানাচি করতে চলে আসি। ও ভাই সাব, যা এনজয় করেছি মানে মনে রাখার মতো।
আর
এখানে আমাকে আর সৌরভকে দেখো, আমাদের তো মনে গান হলে আর কোনো রকম কোনো কিছু চাই না, দুজনেই পাগলের মতো পুরোপুরি নাচতে থাকি। কোনো জায়গায় দেখি না কে কি দেখছে না দেখছে, কে কি ভাবছে না ভাবছে। তো সে যাই হোক না কেন, আমি আর ও থাকা মানে এনজয় হবেই। আমরা বলে না, ওখানে যারা যারা গেছিলো সবাই খুব ভালোভাবে এনজয় করেছে, খুব ভালোভাবে দিন কাটিয়েছে। তো আশা করি সবার খুব ভালো লেগেছে।
এত নাচানাচি করে এত স্নান করে আমাদের খিদা পেয়ে গেছে। এবার আমরা যাব হচ্ছে খেতে। সেই ভাবতে পারছো সকাল 11টায় নেমেছি আর তখন 4টে বাজে, আমরা তাও এখনও জলের মধ্যেই রয়েছে। কিন্তু না, এবার আমরা গিয়ে খাওয়া দাওয়া করে নেবো।
আমরা খাবার অর্ডার করে নিয়েছিলাম। তো যারা যারা এখানে ভেজ খায় ভেজও পাওয়া যায়, নন ভেজ খায় নন ভেজও পাওয়া যায়। তো আমরা অবভিয়াসলি নন ভেজই খেয়েছি। আর এখানে তোমার কম্বোতে ছিল বিরিয়ানি, চিকেন কষা, চাটনি, পাঁপড়, ফ্রেঞ্চ ফ্রাই আর একটা করে রসগোল্লা। খাবারের টেস্ট ভীষণ ভালো ছিল। তুমি যেই কম্বোটাই নাও না কেন তার জন্য প্রাইস থাকবে 200।
এখানে ড্রেস চেঞ্জ করে বেরিয়ে আমরা ড্রাই পার্কের দিকে যাচ্ছিলাম। একটুখানি ড্রাই পার্কে ঘুরে যদি কিছু চড়ার হয় তাহলে চড়ে তারপরে আমরা বাড়ির দিকে চলে যাবো। আর একটু তোমাদের আশেপাশটা একটু ভালোভাবে ঘুরে দেখাই।
এখানে ড্রাই পার্কটাও ভীষণ সুন্দর, অনেক কিছু চড়ার জিনিস রয়েছে, বাচ্চাদেরও খেলার অনেক জিনিস রয়েছে। যারা যারা পিকনিক করতে আসে সাইডে পিকনিকের স্পটও রয়েছে। তো খুব ভালো জায়গা।
ভেতরে টুকিটাকি খাবারের দোকানও বসে, তোমরা যারা খাবার নিয়ে যেতে পারবে না ভেতরে সব রকম খাবারই পাওয়া যায়, তো তোমরা ওখান থেকে নিতে পারো। আর এখানে আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি ওই দিকটায়।
এখানে যারা যারা বোটিং করতে ভালোবাসো এখানে সেটার ব্যবস্থাও রয়েছে। আমরাও ভাবছিলাম করব, কিন্তু একদমই এনার্জি ছিল না বলে আর কোনো রকম কোনো রাইডই চড়িনি। তারপরে গিয়ে একটু সামনে বসে একটু কিছু হালকা খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে গিয়েছিলাম।
এখানে
I love Happy Valley Park লেখা রয়েছে। যখন সন্ধ্যা হবে লাইট জ্বলবে, খুব সুন্দর লাগবে দেখতে। আর এখানে অনেক নতুনত্ব রাইড হয়েছে, অবশ্য অনেকদিন আগে হয়েছে, আমি যেহেতু অনেকদিন পর যাচ্ছি তার জন্য আমি এগুলো সব নতুন দেখছি। তোমরা সবাই গিয়ে এই রাইডগুলো চড়তে পারো, বেশি প্রাইস না, ওই এক একটা রাইডের হয়তো 30 থেকে 40 টাকা করে নিচ্ছে পার পার্সন। আর এখানে একটা ছোট্ট বিড়াল যাচ্ছিল, আমি ওটারও ভিডিও করে নিচ্ছিলাম, আমার বেশ খুব ভালো লাগে বিড়াল। এই দিকটা নতুন হয়েছে তো খুব ভালো লাগলো। ওইদিকে সূর্য অস্ত যাচ্ছে, এখানে সবাই বসে আড্ডা মারতে পারবা, গল্প করতে পারবা। আর এই টয় ট্রেনটা পুরো ড্রাই পার্কটা ভালোভাবে ঘুরে দেখাবে। আমরা সন্ধ্যা হতে হতে বেরিয়ে আসছিলাম, আর ওইখানে সন্ধ্যার সময় সব লাইটিং জ্বালিয়ে দিয়েছিল, দেখতে খুব ভালো লাগছিল। তো আমরা বেরিয়ে টোটো করে স্টেশনে এসে স্টেশন থেকে ট্রেন ধরে বারাসাতে নামবো। আকাশে তখন মেঘলা মেঘলা ছিল, কিন্তু তখনও সেই সময় বৃষ্টি নামেনি। যেই আমরা বারাসাতে নেমেছি আর সৌরভ গেছে গ্যারেজে, বাড়ি ফেরার সময় তখন ঠিক বৃষ্টিটা পড়ে, আর বৃষ্টিতে ভিজতে ভিজতেই আমরা বাড়ি আসি। আজকের ভ্লগটা এই অবধি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you, tata, দেখা হবে অন্য একটা ভ্লগে।